ব্রিগেডের কর্মীদের আনতে 22 লক্ষ টাকা দিয়ে ট্রেনের আবেদন করেছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু অভিযোগ সেই আবেদন নাকচ করে দিয়েছে রেল। সোমবার সাংবাদিক বৈঠক করে সেই কথা জানালো রাজ্যের শাসক দল। প্রতিহিংসার রাজনীতির অভিযোগ তুলে তোপ দাগল তৃণমূল।
30শে ফেব্রুয়ারি যারা বঙ্গের উত্তর দিক দিয়ে আসবেন, তো তার জন্য বিশেষভাবে দুটি ট্রেন নেওয়া হয়েছিল এবং যেমন হয় রীতি মেনে আইআরসিটিসিকে লেখা হয়েছিল, গ্রুপ জেনারেল ম্যানেজারকে, এরকম দুটি ট্রেন দরকার। এই দুটি ট্রেনে করে আলিপুরদুয়ার থেকে আসবে শিয়ালদা অবধি এবং আরেকটি নিউ কুচবিহার থেকে আসবে শিয়ালদা অবধি। এই ট্রেনটা ছিল 8 তারিখের জন্যে। 8 তারিখে তারা উঠবেন, তারপর 9 পৌঁছবেন, 10-এ সভা করে তারপর ফিরে যাবেন। সেই মর্মে যে টাকা পয়সা দেওয়ার কথা আছে সেই টাকা পয়সাও 29শে ফেব্রুয়ারি দেয়া হয়েছে। আলিপুরের শিয়ালদা আলিপুরদুয়ার, নিউ কুচবিহার শিয়ালদা নিউ কুচবিহার ফেরার জন্যে 11-11 লক্ষ টাকা করে 22 লক্ষ সিকিউরিটি ডিপোজিটও দেওয়া হয়েছে। সবই ভালো চলছিল, কিন্তু যেমন জমিদাররা করে, জমিদারি তো মনে করেছেন ট্রেনটাও তাদের জমিদারির জায়গা, তারা 2 তারিখে এই মাসে চিঠি দিলেন যে আমরা দিতে পারছি না, এটা সম্ভব নয়। মানে লিখিতভাবে একটা দিয়েছিলেন যে এটা সম্ভব নয়। কিন্তু তারপরেও আমরা একটি অনুরোধ রেখেছিলাম, কারণ এই সভাটা জনগর্জন সভা তো মানুষের লড়াইয়ের সভা, এটা হচ্ছে যারা বঞ্চিত হয়েছেন তারা গর্জন জানাবেন, তারা প্রতিবাদ করবেন। সুতরাং তাদের আশা, তাদের উপস্থিতিটা খুবই প্রয়োজন ছিল। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কর্মীরা তো থাকছেন, কিন্তু থাকছেন তারাও যাদেরকে বঞ্চিত করেছে কেন্দ্রীয় সরকার। তাতেও কিন্তু এই জমিদারি চালিয়েছেন যারা, এই বহিরাগত বিজেপি, তারা কিন্তু এমন চাপ দিয়েছে রেলের উপরে যে না, এই ট্রেনগুলো দেয়া যাবে না। ভারতীয় জনতা পার্টি এবং এই কেন্দ্রীয় সরকার মানরেগা টাকাটা বন্ধ করে দেয়, গরিবের ঘর তৈরি হবে বন্ধ। সুতরাং যতই আপনি ট্রেনে ওঠাটা বন্ধ করুন, ট্রেন আপনি বন্ধ করুন, ট্রেন আপনি বাতিল করুন, গর্জনটা বাতিল হবে না।
এইভাবে বিজেপি আসলে তাদের দৈন্যদশা প্রকাশ করছে। তারা যে আসলে তৃণমূল কংগ্রেসকে ভয় পায়, বাঙালিকে ভয় পায়, বাঙালিকে তারা এইভাবে আটকাতে চায় এবং তৃণমূল কংগ্রেসকে তারা এইভাবে একটা তাদের জমিদারি যে মানসিকতা, একটা ফিউডাল লর্ড, আমি পারমিশন দেব না, এই যে একটা অদ্ভুত মানসিকতা, এই মানসিকতার আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং আপনাদের জানিয়ে রাখি যে ওইভাবে মানুষের আশা বন্ধ করা যাবে না।